12 তারিখের যুদ্ধ হবে। ইসলামের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন?
ইসলামের পক্ষে।
আলেমের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন?
চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো।
সরোয়ার ভাইকে সবাই চিনেন, জানেন। আমাদের এখানে এমপি ছিলেন, হুইপ ছিলেন, মেয়র ছিলেন। যদি আপনার তাকে আবার নির্বাচিত করতে চান, সমস্যা কি? আমার কোনো সমস্যা নেই। আমি কোনো সমস্যা আমার দেখি না। যদি মনে করেন তাকে যদি নির্বাচিত করেন তাহলে সংসদে কথা বলতে পারবে, ইসলামের পক্ষে আইন পাশ করার জন্য চেষ্টা করতে পারবে, সন্ত্রাস দুর্নীতির বিরুদ্ধে ভূমিকা রাখবে, চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলবে, সমস্যা নেই, নির্বাচিত করতে পারেন।
একটু পরে যাই মাদ্রাসা যাইবে আমু আনে মাদ্রাসা আমু আনে।
আর যদি মনে করেন হুজুরে বা আমাদের কাছে আসে, তাকে দেখছি, হুজুরকে এখনো কথা বলেন, এখনো তার বক্তৃতা শুনছি, কিন্তু হুজুরের সংসদের বক্তৃতা এখনো শুনিনি, দেখিনি, একটা ধাক্কা দিয়ে পাঠায় দেয়, হতে পারে।
দেখি নাই।
দেখেন আসলে আমি বুঝাতেই পারি না, মানুষের মেজাজ তো বক্র, সহজ চিন্তা খুবই কম করে। অনেকে মনে হুজুরের মনে হয় সম্মানের জন্য আসছে, অর্থের জন্য আসছে। আচ্ছা বলেন তো, 2-4 ডজন এমপি কে যে সম্মান আল্লাহ দিছে, আমাকে কি আল্লাহ পাক সেই পরিমাণ সম্মান দেয় নাই?
দেশে
খাইয়া পুরা থাইকে যে অর্থের প্রয়োজন, আল্লাহ কি সে অর্থ দেয় নাই?
দেশে
অর্থ আছে, সম্মানও আছে। তা বললাম হুজুর তাহলে এখানে আসতেন কেন? প্রশ্ন আছে কি নেই? আচ্ছা বলতো, 1 ঘন্টা পর্যন্ত যতটুকু বয়ান করলাম, এই বয়ানের দ্বারা আমাদের ব্যক্তিগত ফায়দা হয়েছে, কিন্তু ইসলামের পক্ষে সংসদে আইন পাশ হয়নি। কিন্তু যদি ওই সংসদে 5 মিনিট ইসলামের পক্ষে কথা বলতে পারি, তাহলে কি হয়ে যাবে? কথা কয় না কেন?
ইসলামের পক্ষে আইন পাশ হইবে,
এখানে আমি 1000 বছর কথা বললেও দুর্নীতিকে বন্ধ করা, থামানো কিন্তু ওখানে কথা বললে
যাবে না, যাবে।
এখানে 1000 বছর কথা বললেও গরিব দুঃখী মেহনতি মানুষের অর্থ যারা লুটপাট করে, গরিব দুঃখী মানুষের সাহায্য করা যাবে না, কিন্তু ওখানে কথা বললে 3 মিনিট কথা বললে বিশাল কিছু হবে।
যাবে।
আমি পার্থক্যটা বুঝাতে পারছি? এখানে 1000 বছর কথা বললেও আইন হয় না, দুর্নীতি দমন হয় না, বিদেশে টাকা রথ বসে পাচার করা বন্ধ করা যায় না, তবে সংসদে কথা বললে জালেমদের বিরুদ্ধে কথা বলা যায়।
ঠিক।
যে দেশ থেকে টাকা পাচার করে, বেগম পাড়া করছে কানাডা বা বিভিন্ন দেশকে, তাদেরকে রুখে দেওয়া যায় না।
যারা গরিবদের অর্থ মেরে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, ওদের টুকলি চেপে ধরা যায়। আমি কথাটা বুঝাতে পারি? ক্লিয়ার বুঝতে পারছেন? সবার যেহেতু বক্র, অনেকেই ভাবেন যে হুজুর এখানে আসতে গেল, এখানে আমি আমার জন্য আসিনি, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য আসছি, এই জনগণের প্রাপ্তি তাদের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য আসছি, জুলুম অত্যাচার অবিচার চিরতরে বন্ধ করার জন্য, দুর্নীতি দমন নয়, দুর্নীতি চিরতরে উৎখাত করার জন্য এখানে আসছি। যদি আমার সাথে থাকেন থাকতে পারেন, না থাকলে কিছু আসে না আমার। আমি চারবার ফেল করছি মিয়া, এটা আমার কি আসে এখন? আমাকে চারবার ফেল করছি। 2001-এ দাঁড়াইছি, আপনারা ভোট দেন, আমার কি হয়েছে কম? আমি যেই সেই, আমার কিচ্ছু হয়। 2008-এ দাঁড়াইছি, আপনারা আমার ফেল করাইছেন, ভোট দেন না, আমার ছাতাও আসে যায়। 2018-তে আবারও নির্বাচনে অংশগ্রহণ করছি, আপনারা ফেল করাইছেন, আমার কোনো, আমি যেই সেই, কিন্তু আমার কোনো সমস্যা হয়নি। কিন্তু আবার মেয়র নির্বাচনে ফেল করছি, আমার কোনো সমস্যা? হুজুর আপনার লজ্জাও নাই, আপনি এতবার আসছেন, একটা প্রশ্ন আছে কি নেই? আমি এখানে আমার জন্য আসি নাই তো, আমি বিশ্বাস করি এটা দ্বীনের কাজ, এটা জেহাদের অংশ। আর জেহাদের মধ্যে কোনো পাশ ফেল বলতে কিছু নেই, সবই পাশ। যুদ্ধের ময়দানে যদি শহীদ হয়ে যায়, লস না পাস? যে গেল মারা, তাহলে তো লস হওয়ার কথা। ইসলামের মধ্যে কোনো লস বলতে কোনো আইটেম নেই। এই যে মামুন টামুন সবাই আছে, যখন ওরা আমরা বারবার ফেল করি, ওরা কান্নাকাটি করি আর সবাই কাঁদতে কাঁদতে এত কষ্ট করছে, আর আমি ঘরের থেকে হাসতে হাসতে বেরোই। ওরা আমার স্যার ঘটনা কি? আমি তোদের বুঝের ভুলের জন্য কাঁদতে, আমার বুঝের মধ্যে ভুল নেই, এর জন্য আমি কান্দি না। আমি কাজ করি ইসলামের জন্য, আমি প্রত্যেকটা মুহূর্তে সোয়াব পাইছি, আমার লস বলতে কিচ্ছু নেই। কাজে আমার লসে কি আছে? যদি মনে করেন দেশকে গড়ার জন্য, আল্লাহর জন্য, আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য আপনারা সাথে থাকতে চান, থাকা উচিত। আর না থাকতে চাইলেও আপনাদের ব্যাপার, এটা আমার ব্যাপার না। সবাই থাকবে, ব্যাপারটা এরকম না। আবু জাহেলের পক্ষে লোক ছিল, নবী আলাইহিস সালামের পক্ষেও লোক ছিল, মুসা আলাইহিস সালামের পক্ষে লোক ছিল, ফেরাউনের পক্ষেও লোক ছিল, নবী ইব্রাহিমের পক্ষে লোক ছিল, নমরুদের পক্ষেও, শয়তানের পক্ষে লোক আছে, আল্লাহর পক্ষেও।
লোক ছিল, লোক আছে।
এটা আশ্চর্য আর কিচ্ছু নেই, ভালো মন্দ থাকবে। কাজে আগামী 12 তারিখের যুদ্ধ হবে। ইসলামের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন?
ইসলামের পক্ষে,
আলেমের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন?
পক্ষে।
কি সবাই ওই যে পিছনে যারা দাঁড়াই আছে সবাই শীতে ধরছে, মানে কথা শুনে না মনে হয়। আমি 24 নম্বর ওয়ার্ডে কিন্তু আমার এখনো ভোট, এই ওয়ার্ডে কিন্তু আমার ভোট। আমি 24, 25, 26কে এটা দুর্গ মনে করি ইসলামের।
আপনারা শুধু ভোটার নয়, আপনারা একটা বিশাল কর্মী ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী 12 তারিখে এই যুদ্ধের মধ্যে ইসলামের পক্ষে থাকার জন্য সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? কে রাজি? দুই হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আমার মা বোনেরা, আপনারা একটু পর্দার আড়ালে এই আমাদের পুরুষদের সাথে একটু হালকা হাতটা জাগাইতে হবে ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
পর্দার আড়ালে বসে আমি স্লোগান দেবো, সবাই স্লোগান দেবো। মহিলারা আসতে জোরে বলবেন না কিন্তু, আর পুরুষরা এমন স্লোগান দেবা যে শয়তান তোমাদের স্লোগানের আওয়াজে ভাগিয়া দেয়। রাজি আছে ইনশাআল্লাহ? দুই হাতে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমিন।
একটা বার পরীক্ষা করুন, ইসলাম ঠগার জন্য আসে নাই, জেতার জন্য আসে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের
কে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।